এই যে মোচা, মোচা রান্না করব, এই জন্য মোচা কাটতে আসলাম। মোচাটা দিয়ে আজকে দুপুরে রান্না হবে নারকেলের দুধ দিয়ে, সাথে চিংড়ি মাছ। দর্শক, আমি এই যে চলে এসেছি, দেখতেই পারছেন মোচার কাছে বা হচ্ছে কলা গাছের নিচে মোচা পাড়তে। এই মোচাটা আমি কিভাবে রান্না করব সেটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে দীপ্ত টিভির চুলার পাড় অনুষ্ঠানে। চলুন তাহলে মোচাটা কেটে নিই। মোচা পেড়ে নিলাম, এখন আমি যাচ্ছি আমার চুলার পাড়ে। দর্শক, এই মোচাটা কিভাবে পরিষ্কার করতে হবে, কিভাবে ছাড়াইতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। এর জন্য আপনাদেরকে দীপ্ত টিভির চুলার পাড়ে থাকতে হবে।
সেই যে বসায় রেখে গেলেন, এখন আসার সময় হলো আপনার। হুম,
আরে আমি যে, আপনি তো বসে পাখার বাতাস খাচ্ছেন, আমি যে কত কষ্ট করে মোচাটা পেড়ে নিয়ে আসছি আপনি জানেন?
পাখার ভাত।
দেখবেন পর।
আচ্ছা, কলার মোচা নিয়ে আসছেন? আরে বাহ, থাক, বসে থাকার ফল কিন্তু পেলাম না।
হ্যাঁ, টাটকা টাটকা কলার মোচা। হুম
দর্শক, কলার মোচা দিয়ে রান্না এমন এক রান্না, একবার খালি বারবার খাতি মন চাইবে, তাই না? সবাইকে স্বাগত জানাচ্ছি চুলার পাড়ে আজকের পর্বে।
হুম
দেখি কলার মোচা দিয়ে ভাবি আমাদেরকে কি রান্না করে দেখায়। চলেন রান্না শুরু করি।
রান্না শুরুর আগে মোচাটা পরিষ্কার করা দেখবেন না?
হ্যাঁ, পরিষ্কার করা দেখবো, তবে একটা
এটা পরিষ্কার করা না দেখলে কিন্তু দর্শকও কিন্তু রান্না করতে পারবে না, অন্যরকম হয়ে যাবে।
একদম একদম
তাহলে পরিষ্কার করাটা তো দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রান্না শুরু করেন।
তাহলে আসেন আমার সঙ্গে হাত লাগান। জাস্ট এটা নিতে হবে। আমার সাথে হাত লাগাও আপু।
হুম,
মজার কিছু খাইতে গেলে কিন্তু তার হচ্ছে পরিশ্রমটা একটু বেশিই হয়। এখন এই মোচাটা ছোট ছোট করে কেটে তারপর এটাকে ভাপ দিব। হ্যাঁ, আমি কেটে দেখাচ্ছি।
ভাবি, ফুলটাকে বাছা আর কাটাকাটি অনেক সময় সাপেক্ষ কিন্তু, তাই না? আচ্ছা, কাটা হইলো?
কাটা হয় নাই, কিন্তু আমি এইটা যেহেতু অনেক প্রসেসিং সেজন্য আমি হচ্ছে আগে থেকেই এটা কেটে ভাপ দিয়ে রেখেছি। এটা আবার ভাপ দেওয়ার একটু প্রসেসিং আছে, অনেক সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি এটা ওই ওই যে কাটা দেখাইলাম, ওই কাটার পরে মোচাটা একটু ভাপ দিয়ে নিতে হবে। শুধু পানির মধ্যে ভাপ দিয়ে হচ্ছে পানিটা ছেঁকে ফেলতে হবে।
তুমি আমাকে অনেক ভালো বুঝো, বুঝছো? আমার যে এখানে এসে খিদা লাগে বা ক্ষুধা লাগে, এই কারণে তুমি আগে থেকেই সেগুলোকে প্রসেস করে রেখেছো।
হুম,
তাড়াতাড়ি করো।
সব হেল্পই তুমি করবা, আমি শুধু নাড়াচাড়া করবো।
আচ্ছা বলো বলো।
তোমার শিখতে হবে না, শুধু খেয়ে গেলে হবে?
হ্যাঁ শিখবো তো।
আমি যখন যাবো যে খাওয়া খাবেন কি?
হ্যাঁ, আমি কিন্তু তোমার গোপন কথা বলে দেবো। তোমার গোপন কথা কিন্তু আমি জানি, একটু পর বলতেছি, তুমি শুরু করো আগে।
আমার গোপন কথা কি আছে? আচ্ছা,
হুম, আচ্ছা, কড়াই তো গরম হয়ে যাচ্ছে প্রায়, কি করব এখন প্রথমে?
হুম, আমরা প্রথমে তেলটা দিব আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিব আপু।
তুমি এখানে এসে আমাকে তো একদম <laughs> তেলের ছিটা লাগাই দিলা।
আচ্ছা, তাড়াতাড়ি ওই মশলাটা দাও আপু। এবার দিব হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হচ্ছে আদা বাটা।
হুম হুম
আমি এই যে নারিকেলের দুধ দিয়ে দেবো একেবারে।
দেখো দেখো,
এবার দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ বাটা। এবার লবণটা আর হলুদটা, হলুদ গুঁড়া, হ্যাঁ। আর লবণ দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচ।
হলুদ গুঁড়া।
আপু, যে চিংড়ি মাছটা রাখছিলাম।